দোয়া করার জন্য পাঁচটি শর্ত। এই পাঁচটি শর্ত অনুযায়ী যদি দোয়া করা হয় তো আল্লাহ তাআলা ওই দোয়াকে কবুল করে নেন। এক নম্বর শর্ত হচ্ছে নেক আমল। যে কোনো নেক আমলের পরে দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়াকে কবুল করে নেন, যেরকম নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে ইস্তেগফার। ইস্তেগফার পরে দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়াকে কবুল করে নেন। তৃতীয় নম্বর শর্ত হচ্ছে ইসমে আজম। ইসমে আজম বলা হয় নির্দিষ্ট কিছু আলফাজ, যেরকম আল হাইয়ু, আল কাইয়ুম। চতুর্থ নম্বর শর্ত হচ্ছে বরকতময় জায়গা এবং বরকতময় সময়, যেরকম কাবা শরীফের মধ্যে সফা মারওয়া সাই করার সময়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, দান সৎকার পরে। পঞ্চম নম্বর শর্ত হচ্ছে নবী ওলিদের উসিলা করে দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়াকে কবুল করে নেন, যেরকম আল্লাহ তুমি হজরত মুসা আলাইহিস সালামের উসিলায় দোয়া কবুল করে নাও, আল্লাহ তুমি হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় দোয়াকে কবুল করে নাও। এরকম উসিলা করে দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়াকে কবুল করে নেন।